আচ্ছা, ওরে বাবা, আরে এই প্লেটে কতদিন চলবে?
চা বানাতে বানাতে ঘেমে গেলাম।
সেদিনকার মেলা থেকে আমি বললাম যে একটা ট্রে কিনি।
পুরো হাসছে, পুরো সুস্মিতার মতো হাসছে। ফুলকো লুচিটা যেমন হাসছে, ঠিক সুস্মিতার মুখে সেরকম ফিক ফিক করে হাসি।
আজকে যদি Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকাল এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। আর আমার সমস্ত কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, জামা কাপড় এক গাদা এক বালতি কেচে রেখেছি। এখন প্যাকেট নিয়ে যাচ্ছি ফুল তুলতে। আর আজকে বিপত্তারিণী পুজো, মানে আমাদের কাছেই রাজপুর, সেই রাজপুরে বিপত্তারিণী চণ্ডীবাড়িতে অনেক বড় করে পুজো হয়। আগে যেতাম, কিন্তু এত বেশি ভিড় হয় যে এখন সত্যি কথা যে মানে যাওয়া হয় না। আর অনেক বছরই আমি প্রায় উপোস করি না এই ভিড়ের কারণে। কিন্তু আমাদের পাশের বাড়িতে এক দিদির বাড়িতে পুজো হয়, তা সেই দিদির বাড়িতেই আজকে পুজো দিতে যাব। আর ঠাকুরমশাই আসবে এই দশটা নাগাদ। তা আমার মোটামুটি সমস্ত কাজই হয়ে গেছে, এখন ফুলটা তুলে পুজো দিয়ে নেব, তারপরে জামা কাপড়গুলোকে শুকো দেবো। তা আকাশের অবস্থা যদিও ভালো নয়, তবু আকাশের ভরসা করে বসে থাকলে তো হবে না, মানে কাঁচা বন্ধ দিলে তো হবে না, ডেলিকার কাঁচা তো থাকেই, সেটা প্রত্যেকের বাড়িতেই থাকে। তা যাই হোক, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। পুজোর জন্য ফাইনালি একদম রেডি, সেজে গুজে। আর পুজোর জন্য নিয়েছি ধূপকাঠি, মোমবাতি, বাতাসা আর সাথে মিষ্টি। আর বিপত্তারিণী পুজোতে কিন্তু বিশেষ একটা মানে জিনিস লাগে, সেটা হচ্ছে তেরোটা ফল। মানে সেই ডালাটা কিন্তু ওই যে বাড়িতে পুজো হচ্ছে সেই দিদি কিন্তু অ্যারেঞ্জ করে রেখেছে, সবার জন্যই ডালা কিনে রাখে, আমরা মূল্য ধরে দিয়ে দিই। তা চলো এবার যাওয়া যাক। আমি তাহলে আসি।
হ্যাঁ যাও, দুর্গা দুর্গা।
ও আর একটা কথা, এই যে জামা কাপড়গুলো মেলা রয়েছে, আকাশের অবস্থা ভালো না, যদি বৃষ্টি নামে দায়িত্ব দিলাম, এগুলো একটু দায়িত্ব নিয়ে তুলে রেখো।
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর ফোনটা আমাকে দেবে তো?
হ্যাঁ নিশ্চয়ই দেবো।
দাও। বাড়ির সামনে চলে এসেছি, ঠাকুরমশাইও চলে এসেছে। আর ঠাকুরমশাইয়ের বাইকটা পড়ে যাচ্ছিল, ভালো করে লক করুন। আচ্ছা ভেতরে ঢুকিয়ে দিন, আমি গেটটা খুলে দিচ্ছি। হুম, বাইরের দিকে খুলতে হবে, ভেতরে খোলা যায়? দেখি দাঁড়ান, ভেতরে খোলা যায়। তা চলো ভেতরে যাওয়া যাক। এইটা মনে হচ্ছে, এইটা। চলো বন্ধুরা উপরে যাওয়া যাক। ঠাকুরমশাইকে সাথে করে নিয়ে আসলাম।
দিয়ে দিবি। এইখানে এইখানে হয় তো পয়েন্টে
এলইডি বাল্ব ওখানে দিলে এটা ভালো ভালোই আসতো। হ্যাঁ।
পয়েন্ট
আর আমি পুজো দিয়ে তো চলে এসেছি, আর এদিকে রূপক একটা কাণ্ড করেছে। আর আজকে আমার মনটা খুব ভালো লাগছে, তার কারণ এতগুলো কেচে দিয়েছি, সুন্দরভাবে সুন্দরভাবে সব শুকিয়েও গেছে।
সাকসেস, সাকসেস। আরো কিছু দেখো না, কাঁচার যদি থাকে বার করো না। তাকাচ্ছে দেখো আমার দিকে।
আমি তো হ্যাঁ আমি তো কাচুনি না।
কাচুনি।
হুম, তা তুমি যে কাণ্ডটা করেছো বন্ধুদের দেখাবো তো?
হ্যাঁ নিশ্চয়ই দেখাবে, কাণ্ডের কি আছে?
আমি বলেছি
আচ্ছা ভালো কথা, তুমি কিছু খেয়ে নাও, সকাল থেকে তুমি না খাওয়া, তুমি তো ভাত খাবে না।
না, আমি আজকে ভাত খাবো না, আমি ভাত খাবো না জানি, ভাত খাবো না বলে আমি বলেছিলাম আমার আসতে দেরি হবে, তা তুমি দুটো আলু সেদ্ধ দিয়ে একটু ডাল সেদ্ধ পাশে বসিয়ে দাও, আর আলু সেদ্ধ দিয়ে ভাতটা বসাও।
তোমার জন্য ফল নিয়ে এসেছি, তো দেখো
তা উনি কি কাণ্ডটা করেছে আমি তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, ডালে চালে আলু দিয়ে খিচুড়ি বসিয়েছে।
খিচুড়ি।
তাই আমি জ্যান্ত অবস্থায় থাকলে তখন তো বসাও না, আমি যখন জ্যান্ত, মানে আমি যখন জ্যান্ত বলতে,
জ্যান্ত মানে? আর সেদ্ধ ভাত ভাল লাগে না, তার চেয়ে করে দিলাম একটুখানি ফোড়ন ফোড়ন।
আরে আরো জল লাগবে, এটা প্রেসারে দিলে কি সুন্দর হয়ে যেত, মানে
ও আর আমি প্রেশার ফেশারে অত বুঝি না। জল লাগলে একটু জল দিয়ে দাও।
হলুদ হয়নি, এ হয়নি,
কি হলুদ যদি বেশি হয়ে যায় গন্ধ লাগবে বলে আমি কম কম দিয়েছি।
হ্যাঁ, সত্যি।
না না জল ভাত এখনো তো সেদ্ধ হবে তো, একটু জল তাহলে দিয়ে দাও, না তো
হুম, এটা কাঁচা জল দেওয়া যাবে না, গরম করে জলটা দিতে হবে।
কিচ্ছু হবে না, একটুখানি দাও না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কাঁচা জল দিলে ভালো লাগবে না খেতে, ওটা গরম করে দিতে হবে।
আবার নাকি জল গরম করবে।
আমি যেটা বলছিলাম, আমি যখন জ্যান্ত থাকি তখন তো তুমি করো না, মানে জ্যান
আচ্ছা আজকে যদি সাকস যদি খেতে ভালো হয় তাহলে তোমায় অন্যদিন করে খাওয়াবো।
জ্যান্ত মিন মানে আমি যখন যেদিন উপোস না থাকি সেদিনও তো এরকম একটু করে ঠরে খাওয়া দাওয়া।
হ্যাঁ এরপরে আরো অনেক কিছু পড়বে এতে।
কি পড়বে, কি পড়বে?
হ্যাঁ এতে ঘি পড়বে, গরম মশলা পড়বে।
বাবা, তুমি কোথা দিয়ে এত ভালো রান্না শিখেছো?
তুমি এমনি জল দিয়ে দাও, কিচ্ছু হবে না, আমি বলছি একটুখানি জল দিয়ে দাও, কিচ্ছু হবে না।
আর যা পারো করো।
ও তুমি পাঞ্চা তো বলতো, আমি ঠিক করে দেবো, পাঞ্চা যাতে না লাগে সেই ব্যবস্থা আমার আছে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ থাক ফুটুক, হাফ চাল ফুটেছে তো আরো হাফ ফুটবে, ততক্ষণে কোনো পাঞ্চা হবে না।
ঠিক আছে, দেখা যাক।
এটা তো আর এরম না যে আমি জলটা দিয়ে দু মিনিট পরে নামিয়ে নিচ্ছি, জলটা ফুটবে।
আমাকে হাত লাগাতে হলো কিন্তু, হ্যাঁ ওটা আমার হাতে অমৃত হয়ে যাবে, অমৃত।
সেটা তুমি, সেটাই তো চাই।
দেখো বন্ধুরা কত ফল নিয়ে এসেছে, আর ফলের মধ্যে এটা কি?
কত ওটা ওই ওটা আলাদা রাখো, চানা মশলার প্যাকেট ওটা।
আমি এটাও খাবো? দেখো নিজেদের রাত্রে খাবে তার জোগাড় নিয়ে এসেছে। আর এত ফল নিয়ে এসেছে, আমি এত ফল খাবো নাকি?
আরে কলাটা তো লাগে,
কলা, আমার শশাও তো আছে, আর টমেটো, টমেটো আমার জন্য নাকি না রান্নার জন্য?
শশা তো আছে। হ্যাঁ রান্নার জন্য।
ও এদিকে আবার দই নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে, বিশাল ব্যাপার। বউয়ের কত খেয়াল রাখে।
খেয়ে নাও। আর আমগুলো স্পেশাল আম এনেছি, ল্যাংড়া ল্যাংড়া স্পেশাল আম এনেছি, আমগুলো দেখো তোমার পছন্দ হয় কিনা।
আমি সবার আগে কাপড়টা ছাড়বো। হ্যাঁ সত্যি ভালো।
তোমার তো আবার খুঁতখুতানি বেশি।
হ্যাঁ গাছের পেয়ারা রয়েছে, শশা রয়েছে, ভালো মানের আম রয়েছে, আমার আর কি চাই।
হ্যাঁ তা আর আর অনেক বাজে, বেলা এখন অনেক হয়েছে, তুমি খালি পেটে আর থেকো না, খেয়ে নাও।
ভালো মানের কলাও নিয়ে এসছে, একটা কলাই খাই।
একটা আম কাটো না, আমরাও একটু একটু খাই এক ফালি করে।
আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি।
তা যাও যাও, তোমার ওই জামা কাপড় আর কাঁচা। তাকাবে না, তাকাবে না, আবার তাকায়।
দুপুর মানে দুপুরবেলা মানে আজকে দারুণ একটা ঘুম দিয়েছি, উপোস করেছি, আর দুপুরবেলা আর বসে থাকতে পারছিলাম, চোখ পুরো জুড়িয়ে আসছিল। আর সেই সব দেখে রূপক গেছে চা বানাতে। কখন গেছে চা বানাতে এখনো তার পাত্তা নেই। কি গো কি করছো? বাগান থেকে চা পাতা তুলে এনে তারপর বানাচ্ছ?
আরে দাঁড়াও, টাইম দেওয়া তো, তোমার আবার স্পেশাল চা এই তো এসে গেছে।
বাবা,
চা বিস্কিট,
ঘাড়ে এটা কি তোয়ালে, এটা কিসের জন্যে?
গরম তো রান্না করে না, চা বানাতে বানাতে ঘেমে গেলাম।
আচ্ছা ওরে বাবা, আর এই প্লেটে কতদিন চলবে?
ও
সেদিনকার মেলা থেকে আমি বললাম যে একটা ট্রে কিনি, না মেলাতে অনেক দাম ট্রের, মেলাতে নাকি অনেক দাম, মানে সেই দামের জন্য ট্রেই কিনতে পারলো না। তা এইরকম ভাবে কতদিন চলবে? মুখটা দেখো বন্ধুরা,
যতদিন চলে চলুক।
মানে যা তা, একেবারে যা তা, আর কিছু বলার নেই।
নিয়ে আসবো নিয়ে আসবো ট্রেন নিয়ে আসবো।
তুমি তো সেই কি বাহাদুরের মতন লাগছে ঘাড়ে তোয়ালে নিয়ে, তুমি এইভাবেই চা বানাতে যাবে? হ্যাঁ
হ্যাঁ নাও, খেয়ে নাও, চাটা ঠান্ডা হয়ে যাবে।
তাই তো। না সত্যি বন্ধুরা, আমি উপোস করেছি দেখে আমার বর আমাকে কত ভালোবাসে, বলছে দাঁড়াও আমি আজকে চা বানিয়ে নিয়ে আসি। তা চা বানিয়ে নিয়ে এসছে, চাটা খেয়ে আমি ওকে মানে কি বলি, আমি নিজে ধন্য হব চাটা খেয়ে। তা চলো চাটা খাওয়া যাক। হুম রান্না
কি করছো? ও আজকে তো হ্যাঁ সেই দিন, বহু বছর পরে লুচি খাওয়ার দিন।
আজকে সেই দিন, বলো কি দিন? কি অশান্তির কথাবার্তা, ছি।
আর এতে কি গো? দেখো বন্ধুরা, এতে কাবলি ছোলা, মানে কাবলি ছোলা দিয়ে হবে চানা মশলা।
এতে
তার জন্য সুস্মিতা এদিকে এসব কি সব ফোড়ন টোড়ন দিচ্ছে, এদিকে মশলা রেডি হয়ে গেছে।
নিরামিষ, নিরামিষ মশলার উপরে আলুটা রেখে দিয়েছি, আলাদা বাসন লাগিয়ে লাভ নেই, একসাথে কষাবো তো।
কেন বাবা, তাহলে আগে হবে কি বলে চানা মশলা,
চানা মশলা, ময়দা মাখা হয়ে গেছে, ফাটাফাট লুচি।
তারপরে হবে লুচি।
তা রূপকের আজকে ভীষণ আনন্দের দিন।
হ্যাঁ, মাঝে মধ্যে লুচি খেতে ভালো লাগে।
হুম, মাঝে মধ্যে ভালো লাগে তো।
এখন তো ময়দার লুচি তো সুস্মিতা বন্ধই করে দিয়েছে বাড়িতে, কিন্তু আজকের আমি জোর জবরদস্তি ময়দা লুচি খাওয়াতে বলেছি।
না, আজকে আটার লুচি আমি খেতেও পারবো না। না, আজকে আমি আটার লুচি খেতেও পারবো না।
কেন?
আজকে যেহেতু উপোস, নিয়মে আছে, বিপত্তারিণী পুজো করে,
আচ্ছা আচ্ছা, সেই কারণেই তুমি পারমিশনটা দিলে। এ আচ্ছা ঠিক আছে, চলো আজকে ময়দার লুচি হবে।
বিপত্তারিণী পুজো করে হ্যাঁ লুচি খেতে হয়, আর তেরোখানা লুচি খেতে হয়।
তুমি তেরোটা লুচি খাবে? How it possible? Susmita তেরোটা লুচি খাবে? তেরোটা, বন্ধুরা ভাবতে পারছো?
তেরোটা লুচি আমি সত্যি খেতে পারবো না, মানে সেই ছোট্ট ছোট্ট করে বাচ্চাদের মতন সেই ছোট্ট ছোট্ট লুচি করব, তেরোটা লুচি খেতে পারবো না।
ও মানে ধরো তুমি যদি চারটে খাও, চারটেকেই তেরোটায় ভাগ করে দেবে।
হ্যাঁ একদমই তাই।
বাহ, মানে গোটা লুচি তেরোটা খেতে হবে।
হ্যাঁ, এক গালে তুলে দেবো।
বুদ্ধি আছে,
বুদ্ধি রাখতে হয় মশাই, বুদ্ধি রাখতে হয়।
মানে ব্রেনে বুদ্ধি আছে। ঠিক আছে চলো তুমি করো, আজকের তো জমে যাবে,
জমে যাবে কি জমে যাবে?
ডিনার জমে যাবে আজকে।
আমি ভাবলাম বরফে জমে যাবে। টমেটো টমেটো।
বিবি হতো ऐसा ফুলকো ফুলকো লুচি জৈসা। এই দেখো বন্ধুরা, পুরো হাসছে, পুরো সুস্মিতার মতো হাসছে। ফুলকো লুচিটা যেমন হাসছে, ঠিক সুস্মিতার মুখে সেরকম ফিক ফিক করে হাসি।
আজকে যদি লুচি ঠান্ডা করে খেয়েছো, তোমার কপালে অশেষ দুর্ভোগ আছে।
কেন?
প্রত্যেক দিন গরম লুচি ঠান্ডা করে তোমার খাওয়ার অভ্যাস। আমি ওদিকে তরকারি একদম বসিয়ে দিয়েছি, আর এদিকে গরম গরম লুচি ভাজছি, যাতে
তরকারি হয়ে গেছে?
হ্যাঁ হয়ে এসছে।
বেশি শুকনো করো না।
এটা বেশি রসালো থাকলেও ভালো লাগবে না, কারণ এটা নিরামিষ, একটু শুকনো শুকনোই খেতে ভালো লাগে। তুমি না আমার আমার রান্নার উপরে বেশি কথা বলবে না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমার তেরোটা লুচি আমি দেখবো।
গরম
ও ওই ছোট্ট ছোট্ট, আর এগুলো আমাদের বড় বড়।
আর একটু ছোট ছোট করতে, আর একটু ছোট্ট ছোট্ট করতে হবে, অতগুলো মনে হচ্ছে খেতে পারবো না।
বাবা ঘেমে গেছো তো।
এখানে দাঁড়িয়ে দেখো কেমন লাগে,
আমি স্ট্যান্ড ফ্যানটা লাগাবো?
কোনো লাভ নেই। ওভেনে তোমার হাওয়াটা লাগবে আর লুচি ভাজা ঠিকঠাক হবে না, তাই গ্যাস কমিয়ে দিলে হচ্ছে না।
সুন্দর হচ্ছে।
সুন্দর আর কোথায় হচ্ছে, এটা তো ফুললই না। না ফুলছে ফুলছে হালকা।
এটা হয়ে গেছে, নিবি দেবো? নিবি দেবো? নিবি দেবো?
না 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 না, তোমাকে এত ওস্তাদি করতে হবে না, তুমি যাও এখান থেকে।
ঠিক আছে, ডাকছো কেন তাহলে আমাকে বারবার?
কোথায় ডেকেছি আমি? নিজে ঘুর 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 করছে বাচ্চাদের মতন। ঘুগনি ফাইনালি একদম রেডি, আর লুচিও ভাজা হয়ে গেছে। এবার গরম গরম এবার সার্ভ করব। তোমাকে কি দেবো?
হ্যাঁ দিয়ে দাও, তুমি তো আবার বললে গরম গরম না খেলে আবার।
হ্যাঁ হেল্প করো, আমি আর পারছি না।
কি হেল্প করতে হবে বলো?
প্লেটটা দাও।
দিচ্ছি। সুস্মিতা একদম ডিনার রেডি করে দিয়েছে, প্লেটে সাজিয়ে, গরম গরম লুচি, চানা আর শশা কুচি। আর এদিকে সুস্মিতাও নিয়ে নিয়েছে।
আমি মনে হচ্ছে খেতে পারবো না এতগুলো লুচি।
কেন, তোমাকে তো তেরোটা লুচি খেতেই হয়, আর তুমি তো ছোট্ট ছোট্ট লুচি করেছো,
উম আরটু ছোট ছোট করলে ভালো হতো, কারণ আমি খেতে পারছি না, একটা খাওয়ার পরই কেমন যেন লাগছে।
কিন্তু খেতেই তো হবে তোমাকে তেরোটা লুচি।
মা এরকম কিছু বলেনি, হ্যাঁ বলেছে তেরোটা খেতে হয়, কিন্তু কষ্ট করে মা কিছু করতে বলেনি, যতটা পারো।
তাহলে আর লাভটা কি হলো? মা পাপ দেবে?
না না পাপ দেবে না, না দেবে না।
দেবে।
মা বলেছে সন্তানকে কষ্ট করে কিছু করতে হবে না,
তাহলে আর নিয়মটা কি হলো যে তেরোটা লুচি খেতে হয়?
যে পারবে সে খাবে, যে পারবে না সে
পারবে পারবে, চেষ্টা করো, আস্তে আস্তে খাও।
চেষ্টা করছি, যদি খেতে পারি খাবো। আর অনেক দিন বাদে আজকে আমাদের তাড়াতাড়ি খাওয়া দাওয়া হলো, প্রায় সাড়ে নটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর খানিকক্ষণ মানে নিজেদের মধ্যে গল্প গুজব করলাম। তা যাই হোক, বিছানাপত্র হয়ে গেছে, এবার শুয়ে পড়বো।
তাও এক ঘন্টা হয়ে গেছে, সাড়ে নটায় খাওয়া হয়েছে, এখন সাড়ে দশটা, সাড়ে দশটা কি এগারোটা বাজতে পাঁচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গল্প করতে করতে আরও দেড় ঘন্টা।
হ্যাঁ।
তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।